কেমন কুলাঙ্গা সন্তান জন্ম দিছো খালি পুল জন্ম দিয়া রাস্তায় ছাইড়া দিলেই হয় হবা হবা কি করতাছ তুমি এই মা হবা হবা থামো বেজাতি করে আমি আজকে থেকে গিলা করি আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাব না ঘটক সাহেব হুম এ জীবনে তো অনেক বিয়া করাইলেন আজকে আমাকে বিয়া পড়াইবেন আর জলদি কোন কবুল কইতে আমি কবুল বলবো না তোমার আমি 5 মিনিট সময় দিলাম 5 মিনিট 5 মিনিটের মধ্যে তুমি যদি কবুল না কইছো যে ট্রেন আইবো ট্রেনের নিচে পড়ে কিন্তু একবার আমার আর যাইবা আমার বাপেও তোমার বাঁচাইতে পারবো না মরে গেলেও আমি আপনাকে বিয়ে করবো না মটক সাহেব 5000 এক টাকা দিন মোহর করিয়া রমিজ মিয়ার ছেলে সাগর মিয়ার সাথে আপনার বিবাহ হইতে যাইতেছে

আপনার জীবনটা তো যাইবো যাইবো আমার জীবনটা আপনি শাসপুরা দিত আল্লাহ আপনি কবুলটা বলেন না আমি তিনটা বিয়া করছি আপনি কবুল বলা মেলেন ঠিক আছে কবুল আলহামদুলিল্লাহ কবুল বলছে রে ভাই কেমন কোলাঙ্গার সন্তান জন্ম দিছো খালি পুলা জন্ম দিয়া রাস্তায় সাইড দিলেই হয় আদব কায়দা লেহাজ এটি সেখানে লাগে না ভীম সাহেব পুরোটা ছোট মানুষ তো এটা ভুল করে ফেলেছে ওর মাফ করে দেন দিলাম দিলাম তোমার পুলারে মাফ করে দিলাম তোমার পোলা ছোট মানুষ কিন্তু তুমি যে পুলারে মানুষ করতে পারো নাই সেটার লেগে তুমি আর তোমার বউ শাস্তি পাবা আর তোমাকেও শাস্তি হইল পুরা গ্রামের মানুষের সামনে তোমরা দুইজনেই সকলের সামনে দাঁড়ায় তোমাকে কান ধরে উঠবস করা লাগবো খবরদার তুমি একদম এর কথা শুনবা আমার মাইরে ফেলে এর কথা শুনবা ডায়লগ মারে একে থাপে দাঁত ফেলা দিন ধরে বেয়া তো বিকরার সময় মনে আছিল না আর রমিজ মিয়া তোমার কাছে যায় কি আমি জোর হাত করবো যেইটা বললাম সেটা করো তাহলে পুলিশ যাই না তোমার পোলারে কিন্তু পুলিশে ধরা দেবো

হয় যে ব্যাকরু মিজমে এটা যে করতে আমার খুব ভালো লাগছে তা কিন্তু না কিন্তু পুলারে ঠিক মতো মানুষ করতে পারো না। দোষ তোমাকেও যদি পুলারে ঠিক মতো মানুষ করতে পারতা আজকে পুরা গ্রামের মাইসির সামনে তোমাক ও অপমান হইতে হয় কি করো দাদা মানুষ করতে পারে না মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘিলা করি আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না তোরে তো আগেই কইছিলাম এই মেয়ে ভালো না আমার কথা তো হুনুস নাই আগে যা গেছে গেছে সব বাদ আজকে থেকে আমি কোনো মেয়ের পিছনে ভাগবো না কোনো মেয়ের কাছে যাব না আর জীবনে কোনো মায়ের বিয়ে করবো না কোনো মায়ের লাগে নিজের কষ্ট পাব না আব্বা মা আমার তোমরা মাফ করে দাও মাফ করে দাও আমার শুনলাম মেয়ে নাকি কবুল কইছে কিন্তু মেয়ে তোমার সাথে না আসা উল্টা তোমার বাবা মায়ের কান্দ হইলো ভাইয়ার অনেক ধোকা বাজ হয় সব মেয়ের ধোকা বাজ হয় খুঁজতে গেলে বাড়িতে বাড়িতে কম বেশি সব মেয়ের ধোকা বাজ আছে আমি ওয়াদা করলাম আজকে থেকে আমি কোনো মেয়ের পিছিয়ে ঘুরবো আমি ওয়াদা করলাম ছোট্ট একটা বিষয় নিয়ে তার বাবা কালকে বেশি ঝামেলা পাকায় ফেলছে হ্যাঁ রে আমি বুঝতে পারিনি আমি তো ভেবেছিলাম সাগরকে দেখে হয়তো বা একটু বকাঝকা করবে কিন্তু ওর বাবা মাকে যে এভাবে সবার সামনে কান ধরে উঠবোস করাবে এটা আমি বুঝতে পারিনি একবার চিন্তা করে দেখ আর বাপ মা কেমন লজ্জা পেয়েছে মানুষ তোকে এদিনে হাসাহাসি করবে হ্যাঁ রে বাবা একটু বেশি করে ফেলেছে কিন্তু তুই বল সাগর যেটা করেছে সেটাও তো অনেক বড় অপরাধ সাগর যা করেছে তাকে ভালোবেসে করেছে সে হয়তো বা আমাকে বিয়ে করতে গিয়েছিল ঠিকই সে তোকে পছন্দ করে তোর পেছনে শুধু করেছে হ্যাঁ কিন্তু কি করবো বল সবসময় এমনভাবে আচরণ করতো তাই তো বাবাকে বলে দিয়েছি তোর এখন উচিত ওকে সরি বলা। তাহলে কালকে ওর সঙ্গে কথা বলবো দেখ যেটা হয়ে গেছে সেটা আর ফেরত এবো না তুই শুধু শুধু এগুলো নেই মন খারাপ করিস নাগর ওয়াই জায়গায় সে আমার চোখের সামনে যাইতে দিলাম একটা বার আমার কথা শোনো ওরা যাইতে কবি না কে আমি না আমি শোন একটা কাজ কর তুই ওদের বাড়িতে যা ওদের বাড়িতে গিয়ে আর বাপমার সাথে কথা বল কিন্তু ওনারা যদি রাগারাগি করে যেহেতু তাদেরকে অপমান করা হয়েছে আমার মনে হয় তারা ব্যাপারটা মানলেও মানতে পারবে চাচি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কি ব্যাপার মা তুমি অঙ্গ বাড়িতে? আমার সাগর কি আবার কোনো ঝামেলা করছে? না চাচি আমি এমনিতেই আসছি। সাগরের মা কী হয়েছে? আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম আসলে সেদিন গ্রামবাসীর সবার সামনে শুধুমাত্র আমার জন্যই আপনাদের এত বড় অপমানিত হতে হয়েছে। আমি আপনাদের কাছে মাপ চাইতে এসেছি। আমাকে মাফ করে দিন আমি আসলে বুঝতে পারিনি বাবা এত বড় সিদ্ধান্ত নেবেন দেখো মা যা হর হয়ে গেছে আমার সাগর অন্যায় করছে তাই গ্রামবাসী আমি শাস্তি দিচ্ছে তোমার মাফ চান লাগবো না দেখো মা আমাকে পুরো একটু জিদ দি তোমার অনেক পছন্দ করে তাই তোমার বিয়ে করতে চাইছিল কিন্তু আসলে বুঝতে পারে না যে এইভাবে অপমান হইতে হইব দেখো মা আমার ছেলেটা তো খারাপ না গ্রামবাসী মিলে যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা তুমি গমাই তুই চাচা আমি তো কিন্তু মেয়ের মতো আমাকে কি মেয়ে মনে করে মাফ করে দেওয়া যায় না দেখো হ্যাঁ যা হওয়ার তো হয়ে গেছে এখন আর সব কথা বলে তো আর লাভ নাই চাচি আমি তাহলে এখন আসি হ্যাঁ এটা তুমি কি কর

তেমন কিছু আয়োজন করতে পারি নাই তুমি অন্য একদিন আইস আমি তোমার নিজের হাতে রান্না করে খাও ঠিক আছে চাচি আচ্ছা